নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে এগ কাটলেট করে দেখাবো। অতি সাধারণভাবে বাড়িতে কিভাবে করবে এই এগ কাটলেট সেটাই দেখাবো, কেমন? তো দেখো, প্রথমেই পাউরুটি নিয়ে নিয়েছি। পাউরুটি নিয়ে না একটা গ্লাসের সাহায্যে, একটা গোল গ্লাস কেন বাটি নিলেও হবে, আমি গ্লাসের সাহায্যে বেশ ছোট ছোট গোল গোল রাউন্ড করে এইভাবে কেটে নিয়েছিলাম, ঠিক এই মতো। দেখো, এরকম কয়েকটা পাউরুটি নিয়ে নিয়েছিলাম, নিয়ে গোল গোল করে কেটে নিলাম। হ্যাঁ, নেওয়ার পর দুটো ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, তার খোলা ছাড়িয়ে গ্রেট করে নেবো। হ্যাঁ, গ্রেট করে নেবো, কারণ এটা সেই মতনই তৈরি করছি। চলো বিকেলবেলা জলখাবারে বা যে কোনো ছোটোখাটো মানে অনুষ্ঠানে এরকম করতেই পারো, বাচ্চাদের মন জয় করার জন্য এরম একটা রেসিপি করে নিতেই পারো। তো দেখো, এরকমভাবে আমি ডিমটাকে সম্পূর্ণ ছাড়িয়ে নিয়েছিলাম, নিয়ে না এটাকে গ্রেট করে নিতে হবে ঠিক এই মতো। আর বন্ধুরা, বেশ কয়েকদিন আমি ভিডিও দিতে পারিনি, তার জন্য আমি ভীষণভাবে দুঃখিত। তোমাদেরও ভিডিও আমি দেখতে পারিনি, দেখতে পাই পাবো না পারবো না বলেই আমি কিন্তু ভিডিও ছাড়িনি। একটা বিশেষ কারণ ছিল, তাই আমি এটা করতে পারিনি, তার জন্য আমি ভীষণভাবে দুঃখিত। আগে থেকে সম্পূর্ণভাবে ভিডিও আমি দেব এবং তোমাদেরও দেখব, আমারটাও দেখো প্লিজ। হ্যাঁ, আর সাবস্ক্রাইব করো যদি ভালো লাগে, আর যদি খুব ভালো লাগে বন্ধু বান্ধব ফ্যামিলি সবার সাথে কিন্তু শেয়ার করতে ভুলো না, কেমন? তো দেখো, এটাকে গ্রেট করে নিলাম এরম সম্পূর্ণভাবে। হ্যাঁ, গ্রেট করে নিয়ে না এবারে আমি চলো এটাকে কড়াতে, এবারে একটা ফ্রাই প্যানে তেল নিলাম। হ্যাঁ, কুকিং অয়েলই নিয়েছি, আর এর মধ্যে দিয়েছি কুচি করে রাখা, মানে চপড করে রাখা একদম ছোট ছোট করে কাটা পেঁয়াজ দিয়ে না হালকাভাবে একটু মানে ভাজা ভাজা করে নেবো, হালকা একদম শ্যালো ফ্রাই, কেমন? এরমভাবে ভেজে নেওয়ার পর না এতে দেখো একটু হালকা হালকা রং ধরেছে, দেখছো না? চপড করে রাখা কাঁচা লঙ্কার আদা রসুন পেস্ট দেবো। হ্যাঁ, দিয়ে বেশ ভালো করে একটুখানি মিশিয়ে নেবো প্রথম। দেখো এক দু মিনিট একটুখানি মানে ভালোভাবে মিশিয়ে নেবো, আদা রসুনের কাঁচা কাঁচা গন্ধটাও চলে যাবে, পেঁয়াজটাও এর মধ্যে ভাজা হয়ে যাবে, বেশ একটু মানে হালকা একটু ভাজা ভাজা হবে আর কি, এই মতন করে নিতে হবে, কেমন? এর মধ্যে এরপরে না একটু শুকনো মশলা দিয়েছিলাম, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, আর দেখো হলুদ গুঁড়ো দিয়েছি, ধনে গুঁড়ো দিয়েছি, কেমন? জিরে গুঁড়ো কিন্তু নয়। হ্যাঁ, আর একটুখানি না গরম মশলা দিয়েছিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। দেখো ঠিক এই মতো। হ্যাঁ, এই মতন মিশিয়ে দেওয়ার পর না এতে দেখছো না শুকনো শুকনো লাগছে, তো আমি না একটু এরতে জল দিয়েছিলাম, জানো তো, জলটা দিলে না বেশ ভালো মাখা মাখা হয়ে যাবে আর কি, পুর পুরের মতন করবো তো, এর মধ্যে নুন দিলাম আন্দাজ মতন, দিয়েও ভালো করে মিশিয়ে নিতে হবে ঠিক এই মতো। দেখো এরকমভাবে এক দু মিনিট মতন ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটা, তবে এর স্বাদটা বেশ ভালো থাকবে, আসবে আর কি। হ্যাঁ, তারপরে বেশ ভালো করে এক দু মিনিট পর না এই গ্রেট করে রাখা ডিমগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে, দিয়ে বেশ ভালো করে দেখো একদম শুকনো শুকনো করে পুরের মতন করে তৈরি করে নিতে হবে ঠিক এই মতন। মেশাতে মেশাতেই না মিডিয়াম ফ্লেমে দেখবে, মিডিয়াম ফ্লেমে করো এটা, জোর ফ্লেমে করো না। হ্যাঁ, তো এরকমভাবে একদম পুরের মতন তৈরি হয়ে যাবে ঠিক এই মতো।
এই ডিমের কাটলেটটা বাচ্চা বড় সকলে দারুণ লাগবে খেতে। এরপরে না একটু ধনে পাতা কুচিয়ে দিয়েছিলাম, এটা কিন্তু অপশনাল, তোমরা যদি মনে করো দেবে না দিও না, তাতে কোনো অসুবিধা নেই, কেমন? তো আমি একটু দিয়েছিলাম ধনে পাতা, দিয়ে না দেখলাম কেমন লাগে, বেশ ভালো লাগিয়েছিল জানো তো। তো একটুখানি হালকাভাবে একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম ধনে পাতাটা দেওয়ার পর। দেখো বেশ পুরের মতন বেশ একদম ঝুরো ঝুরো হয়ে যাচ্ছে, ঠিক এই মতনই আমি চাই হয়ে যাক। তো এরকমভাবে একটু করে নিতে হবে, মিডিয়াম ফ্লেমে কিন্তু করো, কেমন? তো দেখো এই মতন করে নেওয়ার পর না দেখো এরকম ঝুরো ঝুরো মতন হয়ে যাওয়ার পর একটা অন্য পাত্রে ঢেলে রাখলাম, একটু ঠান্ডা হতে দিলাম আর কি, কারণ এটা বুঝতেই পারছো পাউরুটির ভেতর দেবো যখন কাটলেট করছি। হ্যাঁ, তো এরকমভাবে ঠান্ডা হতে দিলাম। আর ওই পাউরুটি যে গোল গোল করে কেটে রেখেছিলাম একটা শেপ দেবো বলে, সেটাকেও না এই থালার ওপর এসে মানে নিয়ে এসে রাখলাম আর কি একসাথে। দেখো মোটামুটি ঠান্ডা হয়ে এসছে, এরকমভাবে অনেকগুলোই করেছি, তোমাদের মতন তোমরা করো। আমি মোটামুটি ওই চার পাঁচটা ছটা মতন হয়েছিল, দুটো করে কিন্তু পিস লাগবে। হ্যাঁ, এরপরে না দেখো এখানে আমি পুরটা দিচ্ছি এরকমভাবে দিয়ে দিলাম, ভর্তি ভর্তি করে দিও, তাতে কোনো মানে অসুবিধা নেই। হ্যাঁ, যেরকম মন মানে ধরবে যতটা আর কি সেই মতো। আর না একটা আইসক্রিমের যে স্টিকগুলো হয় না, কাঠিগুলো একটু চ্যাপটা চ্যাপটা মতন, তো ওইটা না এর মধ্যে বসিয়ে দিয়েছিলাম। বেশ বাচ্চারা দারুণ খুশি হয়ে যাবে জানো তো, আর খেতেও বেশ ভালো লাগবে। মানে কাঠিটার জন্য নয় কিন্তু, দেখতে ভালো লাগলে খেতে অর্ধেক খাওয়াই হয়ে যায় কি, তাই না বলো? তো দেখো এরকমভাবে আবার কাঠিটার ওপরে একটু দিলাম, দিয়ে না আর এক পিস পাউরুটি গোল রাউন্ড শেপের পাউরুটি নিয়ে না একটু জল ওপরে বুলিয়ে নিলাম, যাতে না এটা বেশ ভালোভাবে চেপে যায়, বসে যায়, উঠে না আসে। ওখানে মানে প্রথমে তো পুরটা দিয়েছিলাম, ওটা বসেই যাবে ন্যাচারালি, আর তারপরে একটুখানি জল দিয়ে দিলাম যাতে এটা মানে খুলে না যায়, ঠিক এই মতন করে নিলাম। দেখো এটা না যে কোনো সময় যে কোনো মুহূর্তে তৈরি করে ফেলতে পারবে, শুধু বাড়িতে একটু ডিম থাকলেই হলো, তাতে কোনো সমস্যা হবে না, ভীষণ ভালো লাগবে খেতে। তোমরা এটা করে দেখো বন্ধুরা, আর কমেন্টের মাধ্যমে জানাতে আমাকে ভুলো না। সম্পূর্ণ এইভাবে করে নিলাম। এরপরে দেখো মানে কাটলেটের নেক্সট স্টেপটা তৈরি করছি, ব্রেড ক্রাম্বস দিয়ে রাখলাম। হ্যাঁ, তোমরা ব্রেড ক্রাম্বস যদি কেনা না থাকে তাহলে তোমরা মানে পাউরুটিকে মানে ওই পাউরুটির যে বাকি অংশগুলো ফেলে দিলাম আর কি, গোল রাউন্ড করে ফেলে দিইনি, মানে রেখে দিলাম, সেটাকে তোমরা মিক্সিতে করে নিতে পারো, গ্রেট করে নিলে এরকম ব্রেড ক্রাম্বস হয়ে যাবে। দুটো ডিম দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। হ্যাঁ, ফেটিয়ে নিয়ে এই দেখো এটা এরকম ডুবিয়ে দিচ্ছি, নুন টুন কিছু কিন্তু দিইনি আমি, হ্যাঁ নুন মরিচ কিচ্ছু দিইনি, জাস্ট এরকমভাবে ডুবিয়ে নিয়েছিলাম। আচ্ছা তোমাদের একটা কথা বলি, আমার না ব্রেড ক্রাম্বসটা পুরনো ছিল, মানে পুরনো মানে কি এর মধ্যে নুন আর মরিচ দেয়া ছিল, অন্য একটা প্রিপারেশন করেছিলাম, তো সেটার জন্য এখানে আর নুন দিলাম না। তোমাদের যদি মনে হয় একটু নুন দিতে পারো, কোনো সমস্যা হবে না, কেমন? আর এটা বাইরে কেনা তো, এটা আমার বাড়িতে পাউরুটি দিয়ে না, তাহলে একটু মিষ্টি মিষ্টি লাগতো, মরিচ দিতেই হতো। তো যাই হোক, এইরকমভাবে দেখো ভালো করে বেশ কোটিংটা করে নিয়েছিলাম ব্রেড ক্রাম্বসগুলো দিয়ে, ঠিক এইরকম ডিমের ডোবানোর পর। হ্যাঁ, এই মতন করে হাতে একটু চেপে চেপে দিলাম, যাতে বেশ মচমচে হয় আর বেশ ভালো হয় খেতে। তো এইরকমভাবে করে নিয়েছিলাম। সম্পূর্ণটা এরকম কাটলেটের মতন তৈরি করে নেওয়ার পর চলো এবার তো ভাজার পালা। মিডিয়াম ফ্লেমে তেলটাকে প্রথমে হাই ফ্লেমে গরম করে নিলাম কুকিং অয়েলটা। হ্যাঁ, তারপরে না এর মধ্যে মচমচে করে একদম এপিট ওপিট করে খুব সুন্দরভাবে এটাকে ভেজে নিতে হবে। যেরকম আমরা নর্মালি কাটলেট টাটলেট যা মানে বড়া বলো যাই বলো করে থাকি আর কি। আর তেলটা না একটু ওপর দিকে যখন এরম ভাজবে, তেলটা একদম তো মানে পুরো ডুবো তেল নয়, তাই জন্য অর্ধেক ডুবে আছে অর্ধেক, তা ওপরে একটু তেলটা দিলে কি হবে, ফেটে যাবে না চট করে, জানো তো। তো এই মতন দিয়ে সম্পূর্ণ বাদামি রং করে একদম মচমচে করে তুলে নিয়েছিলাম ঠিক এই মতো। কেমন লাগলো গো আজকের রেসিপিটা জানাতে আমাকে একদম ভুলো না, কেমন? আজকের মতন তাহলে এইটুকু থাক, কাল আসছি অবশ্যই করে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friend.